Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
Hello বন্ধুরা, ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো আজ আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি ওয়াটার পার্কে। শিলিগুড়ির বুকে একমাত্র ওয়াটার পার্ক এই সেভেন কিংডম ওয়াটার পার্কে আমরা চলে এসেছি। টিকিট প্রাইস কত, কিভাবে আসবে, লকার ভাড়া কত, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আজ রবিবার আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরম থেকে বাঁচতে তাই চলে আসলাম একটু ওয়াটার পার্কে। রবিবার ছুটির দিন, তাই কিন্তু সেভেন কিংডম ওয়াটার পার্কে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আর প্রথমেই আমরা টিকিট কেটে নেবো। টিকিট কেটে তোমাদেরকে সমস্ত ডিটেলস জানাচ্ছি, টিকিট প্রাইস কত, কিভাবে টিকিট কাটবে। সেভেন কিংডম ওয়াটার পার্কের বাইরে আমরা কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, যেখানে ফোর হুইলারের জন্য 40 টাকা এবং টু হুইলার বাইকের জন্য কিন্তু 20 টাকা রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। বাদিকে রয়েছে বক্স অফিস বুক মাই শো থেকে বা কার্নিভাল সিনেমার টিকিট বুকিং এখানে হয়। আর ডান দিকে রয়েছে ওয়াটার পার্কের কাউন্টার। ওয়াটার পার্কের কাউন্টারে লম্বা লাইনে দাঁড়িয়েলাম। আর একদিকে কিন্তু আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি। আর টিকিট কাটার পর এরকম একটা ব্যান্ড তোমাদেরকে দেবে আর একটা কার্ড ইস্যু করবে। আর কার্ডের মধ্যে কিন্তু কী কী ডিটেলস থাকবে সমস্ত ডিটেলসটা কিন্তু তোমাদেরকে শেয়ার করব। আর ভেতরে ঢুকেই তোমাদের কিন্তু প্রথমে তোমাদের ব্যাগ চেক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ ঘেমে পুরো কিন্তু স্নান হয়ে গেছি, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড গরম। কতক্ষণে যে ওয়াটার পার্কে জলে নামবো সেটাই কিন্তু ভাবছি। আর এত গরমে ওয়াটার পার্কে না জানি কি হয়। তো দেখতেই পাচ্ছ আজকে ছুটির দিনে কিন্তু লম্বা লাইন রয়েছে। টিকিট কেটে এদিকে ব্যান্ড পরে, এদিকে দেখছো আমাদেরকে ব্যান্ড পরিয়ে দিচ্ছে। আর ব্যান্ড পরিয়ে কিন্তু ব্যাগ চেকিং হয়ে গেছে। এবার আমরা ভেতরে যাওয়ার পালা।
ব্যান্ড পরিয়ে তোমাদেরকে কিন্তু ভেতরে যেতে হবে। আর ভেতরে যাবতীয় ডিটেলস তোমাদেরকে শেয়ার করছি, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা অনেক রয়েছে মজা। আর এদিকে আমরা লকার নিয়ে নিচ্ছি, আর লকারের ভাড়া কত সেটা বলে দিই। লকারের ভাড়া রয়েছে 60 টাকা আর সিকিউরিটি ডিপোজিট 70 টাকা। আর জুতো রাখার জন্য ব্যাগ পার জোড়া জুতো, এক জোড়া জুতোর জন্য তোমাদেরকে 10 টাকা দিতে হবে, লকারের জন্য 60 টাকা, সিকিউরিটি ডিপোজিট রয়েছে 70 টাকা। এবার এই ওয়াটার পার্কের টিকিট প্রাইস বলে দিই। ওয়াটার পার্কের টিকিট প্রাইস রয়েছে হচ্ছে তোমাদেরকে সোম থেকে বৃহস্পতিবার 3 ফিটের নিচে যারা বাচ্চা রয়েছে তাদের জন্য 200 টাকা এবং 3 ফিটের ওপরে মানুষের জন্য 300 টাকা। আর শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এই 3 দিন এবং হলিডেতে থাকছে 3 ফিটের নিচে বাচ্চাদের 300 টাকা এবং 3 ফিটের ওপরে মানুষের 450 টাকা করে। ড্রেসের জন্য তোমাদের লাগবে, একজনের ড্রেসের জন্য লাগবে 50 টাকা, জুতো বলে দিয়েছি এক জোড়া জুতোর জন্য 10 টাকা, লকারের ভাড়া রয়েছে 60 টাকা এবং লকারের সিকিউরিটি ডিপোজিট রয়েছে 70 টাকা। আর এই ওয়াটার পার্কের টাইমিংটা বলে দিই। ওয়াটার পার্কের টাইমিং হচ্ছে সকাল 10:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আরেকটা কথা বলে দিই, এই ওয়াটার পার্কে যখন টিকিট কাটতে আসবে অফলাইনে বা অনলাইনে, টিকিট কাটার সময় তোমাদেরকে কিন্তু একটি এটিএম কার্ডের মতো কার্ড ইস্যু করবে, যেই কার্ডের মধ্যে তোমাদেরকে কিছু সিকিউরিটি মানি ডিপোজিট করতে হবে। আর সেই কার্ড দিয়ে ভেতরে তোমরা খাবার বা জল যা কিছুই ব্যবহার করো, লকার যে সমস্ত জায়গায় বিল করবে সেই কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। সেখানে কিন্তু কোনো রকম ক্যাশ বা ফোনপে বা অনলাইন ট্রানজ্যাকশান হবে না। একমাত্র সেই কার্ডে তুমি যত টাকা ভরাবে সেই অনুযায়ী ভেতরে তোমরা কিন্তু শপিং বা খাওয়া দাওয়া যেটা করার, যা এক্সপেন্সিভ খরচা রয়েছে, যা খরচ রয়েছে সেই কার্ড দিয়ে করতে হবে। যদি কার্ডে পয়সা ফুরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কার্ডে আবার তোমরা টাকা ভরাতে পারবে, সেই ব্যবস্থা কিন্তু এই ওয়াটার পার্কের ভেতরে রয়েছে। তো টাইমিং তোমাদেরকে বলে দিলাম, এবার বলে দিই কীভাবে আসবে এই ওয়াটার পার্কে। এই ওয়াটার পার্কে আসতে গেলে তোমাদেরকে এনজিপি বা শিলিগুড়ির যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে দার্জিলিং মোড়। আর দার্জিলিং মোড় থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই রয়েছে এই Savin Kingdom water park. Darjeeling মোড় থেকে তোমরা 10 টাকা টোটো ভাড়া করে কিন্তু চলে আসতে পারো এই ওয়াটার পার্কে। তো চলো, অনেক মজা রয়েছে, অনেক ফান রয়েছে, অনেক ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করে দিলাম। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভিডিওটা কিন্তু এনজয় করতে থাকো।
আজকে এই ছুটির দিনে ওয়াটার পার্কে যা ভিড় রয়েছে আর তার সাথে যেই রোদের তাপ রয়েছে, ওয়াটার পার্কের প্রত্যেকটা পুলে জল কিন্তু প্রচণ্ড গরম হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই জলটা, এইখানে যে জল রয়েছে আর যেটা বৃষ্টির জল রয়েছে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ঠান্ডা রয়েছে, আর বাকি পুলগুলোর জলে কিন্তু প্রচণ্ড গরম, আর সেক্ষেত্রে কিন্তু এত লোকের ভিড়ে জল যেন আরও গরম হয়ে উঠেছে। তো বন্ধুরা খুবই এনজয় করছি, কারণ যতই গরম হোক ওয়াটার পার্কে এসেছি আর এতগুলো টাকা ডিপোজিট করে এখানে এসেছি, তো এনজয় তো করতেই হবে। তাই কিন্তু ওয়াটার পার্কে গানের তালে তালে নাচছি, যদিও গানের আওয়াজ কিন্তু মিউট করে রেখেছি কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, সেজন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
You're sick of my madness.
আর যথেষ্ট কিন্তু এনজয় করেছি, অনেকগুলো রাইড রয়েছে, আর এই স্পেশালি এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এর ভেতর থেকে চারদিক থেকে যে জলটা পড়ছে জলটা কিন্তু বেশ ঠান্ডা, বাকি পুলগুলোর তুলনায় কিন্তু যথেষ্ট ঠান্ডা, তাই কিন্তু এই জায়গাটা আমার কাছে কিন্তু Best লেগেছে।
Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked. It's part of me, it's part of me. When I'm making red makeup.
তারপরে কিন্তু পুলের মধ্যে কিন্তু wave রয়েছে, যে এই পুলে কিন্তু ওয়েভ রয়েছে যেখানে কিন্তু সামুদ্রিক একটা ঢেউ কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়, সেটা কিন্তু যথেষ্ট ভালো লাগে।
It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life.
আর এই পুলটার মধ্যে কিন্তু তার জন্য ভিড়টাও বেশি, কারণ এই পুলে ছাওয়া রয়েছে।
I know what I'm supposed to do.
আর এইদিকে দেখছো বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে একটা পুল, ছোট্ট পুল, যেখানে কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে, সমস্ত কিছু কিন্তু রয়েছে।
When you're crushing on my dreams and you're making me so full.
আর এই রাইডগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই করেছি, কিন্তু যেহেতু ক্যামেরা করা হয়নি তাই সব ক্লিপ তোমাদেরকে দেখাতে পারছি না।
I know what I'm supposed to do.
প্রত্যেকটা রাইডে কিন্তু যথেষ্ট মজা করেছি আমরা, আর যথেষ্ট ভালো লেগেছে কিন্তু এই রাইডগুলো। দেখতেই পাচ্ছ কতটা ভিড় কিন্তু আজকে রবিবার, মারাত্মক ভিড়, কারণ যা গরম পড়েছে এই একমাত্র জায়গা রয়েছে যেখানে এসে একটু শান্তি পাচ্ছে। পাহাড় মানুষ যেতে না পারলে তাহলে কিন্তু তারা কিন্তু একদিনের জন্য, ঘন্টাখানেকের জন্য হলেও এই ওয়াটার পার্কে চলে আসছে আর খুব এনজয় করছে।
I know what I'm supposed to do.
আমরাও কিন্তু এনজয় করছি, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর বন্ধুরা এই ওয়াটার পার্কের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কারা কারা এখনো অবধি এই ওয়াটার পার্কে এসছো অবশ্যই কমেন্ট করো। আর কারা কিন্তু প্ল্যান করছো নেক্সট weekend বা Sunday বা Saturday যাচ্ছ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
I know what I'm supposed to do.
আমি সাজেস্ট করবো সানডে বা উইকেন্ড ছেড়ে তোমরা যাও, তাহলে কিন্তু বেশ কিছুটা টাকা সাশ্রয় হবে এই ক্ষেত্রে। আর সানডে হলে কিন্তু ভিড়টাও বেশি থাকে। তো এই দেখতে পাচ্ছ ওয়েভ যেটা রয়েছে না, সেটা কিন্তু অসাধারণ লাগছে, একদম সি বিচের মতো ফিল দিচ্ছে কিন্তু। আর দেখতেই পাচ্ছ যথেষ্ট মানুষ রয়েছে, বেশ কিন্তু আনন্দ করছি আমরা।
I know what I'm supposed to do.
তো বন্ধুরা কারা কারা প্ল্যান করছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। বন্ধুরা পুলে অনেকক্ষণ থাকার পরে কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খাবারের কাউন্টারে চলে এসেছি। আর এখান থেকে আমরা নিয়ে নেবো 120 টাকা করে আলুর পরোটার প্লেট, 2 পিস করে থাকবে সেখানে আলুর পরোটা। আর এখানে যে কাউন্টারগুলো রয়েছে এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের কাউন্টার রয়েছে, ম্যাগি, চাউমিন, মোমো, আলুর পরোটা, তোমরা ছোলে ভাটুরে, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু পেয়ে যাবে। আর সমস্ত কিছু পে করতে হবে কিন্তু সেই কার্ড দিয়ে, যেটা তোমাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল, সেই কার্ডে টাকা দিয়ে কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। আর এদিকে আমরা নিয়ে নিয়েছি আলুর পরোটা, তার সাথে কোল্ড ড্রিঙ্কস আর ঠান্ডা জল। তো খাওয়া দাওয়া করে আবার একটু রিফ্রেশ হতে চলে আসলাম, কারণ বেলা যত গড়াচ্ছে একটু রোদের তাপ কমতে শুরু করেছে। আর এখন যেন এই ওয়াটার পার্কটা কিন্তু দারুণ লাগছে, কারণ ভিড়টা আস্তে আস্তে কমতে শুরু করেছে আর রোদটা সরে গিয়ে যখনই ছায়া পড়তে শুরু করেছে এই ওয়াটার পার্কের মজাটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেছে। এখন কিন্তু বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.
যেটা তোমাদেরকে বলছিলাম, এই জায়গাটা সবচেয়ে বেস্ট লেগেছে। স্লো মোশনে এরকম একটা শ্যুট করতে পেরে কিন্তু বেশ ভালো লাগছে। আর তখন কিন্তু ডান দিকের যে পুলটা রয়েছে সেই পুলে কিন্তু সি ওয়েভ যেটা হয় সেটা কিন্তু সাইরেন বেজে গেছিলো, তার জন্য এই জায়গাটা খালি হয়ে গেছে। তাই এরকম একটা শ্যুট করে নিলাম, তো বেশ কিন্তু ভালো লাগছে। আর যেটা এর পেছনে রয়েছে রেন ওয়াটার, সেটা কিন্তু আরও ঠান্ডা জল, সেইখানটা কিন্তু দারুণ মজা লাগবে তোমরা কিন্তু। আর এদিকে তো ডিজে চলছে, আর ডিজের তালে তালে কিন্তু এই ওয়াটার পার্কের মজাটা কিন্তু দারুণ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যারা এখন অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো।
ফাইনালি বন্ধুরা এবার ফেরার পালা। তো ওয়াটার পার্কের এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে আবার বলছি একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যেটা বলছিলাম যে কার্ডে ডিপোজিট করে রাখতে হবে এবং ফেরার সময় কিন্তু তোমরা সেই কার্ডে তোমাদের যে ব্যালেন্স মানিটা থাকবে সেটা কিন্তু তোমরা ক্যাশ আবার উইথড্র পেয়ে যাবে। আর লকারে যে টাকাটা ডিপোজিট করেছিলে সেই টাকাটাও কিন্তু ওই কার্ডের মাধ্যমে তোমরা আবার ক্যাশ ফেরত পেয়ে যাবে কাউন্টার থেকে। আর অনলাইনে তোমরা কীভাবে টিকিট কাটবে, অনলাইনে সেভেন কিংডম বলে গুগলে সার্চ করবে, সেখানে তোমাদেরকে কতগুলো টিকিট আর কোন ওয়াটার পার্কে যাবে বা অ্যামিউজমেন্ট পার্কে যাবে সেগুলো সিলেক্ট করে অনলাইন পেমেন্ট করলেও কিন্তু টিকিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।